নয়শো টাকা অলরেডি বলছে, নয়শো টাকা বলছেন প্রিয় দর্শক, এটা উনচল্লিশশো টাকা অলরেডি কিন্তু বলেছে, তো এখনও উনি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে পাঁচই আগস্ট রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাটহাটা। হ্যাঁ ভাই ভালো। তো আমরা দেখতে পাচ্ছি কিছু পাট আমার সামনেই দেখতে পাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড কালো, এটা হয়তো ভালো পানিতে জাগ দেওয়া না হওয়ার কারণে কিন্তু এই কালারটা এমন হয়েছে। তো আমরা দেখব আজকের বাজারটা কি অবস্থা যাচ্ছে, ভালো মন্দ সব কিছু দেখাবো, নর্মাল পাট এবং ভালো কোয়ালিটি পাট সেটা দেখাবো। বরাবরই বলে থাকি পাটের গোড়া সাইজটা যদি একটু শক্ত থাকে বা একবারে নিচে কাটা হয় তাহলে কিন্তু সেই পাটের কোয়ালিটিও ভালো হয় এবং দামটা ভালো থাকে, যেটা লক্ষ্য করা যায়। আমরা বড় ভাই কি দাম জানি না, কত বলছে এটা আমি জানেন কত বলছে? ছয় হাজার মাইনাস কত? মাইনাস দুই হাজার। ভাই আসছা? আচ্ছা হ্যাঁ ভাইয়া, আজ ভাই এই মাত্র আসলাম ভাই। এই রোহিঙ্গা পাট কি অবস্থা এগুলার? এগুলা ব্ল্যাক ডায়মন্ড কত কত বিক্রি করছেন?
আপনিই বলে দেন।
না আমি জানি না তো, আল্লাহ আমি জানি না কত বলছে।
হ্যাঁ,
ছত্রিশ সাঁত্রিশ বলেনি। প্রিয় দর্শক ছত্রিশশো করে বলতেছি, শুনতেছি। তো পাটটা একবারে যে রোহিঙ্গা হয়ে গেছে পাটটা।
কিচ্ছু হয় নাই, রোহিঙ্গা হয়নি, রোহিঙ্গা হয়নি, পাট ঠিক আছে, পাটটা মানে বান্দা হয়নি।
ও হ্যাঁ বান্দা, হ্যাঁ বাঁধার প্রসেসটা ভালো থাকলে কিন্তু পাটটা দেখতে ভালো লাগে। অনেকেই সুন্দর করে গুছায় গোছায় বান্ধে দেখতে, মানে বান্ডিল দেখলে ভালো লাগে।
আরে
আর এটা কোনো ইয়ে নাই, শুধু খালি ওয়েট করো শুধুমাত্র। হ্যাঁ হ্যাঁ মাদার সিস্টেম হলে পাটটাও দেখতে ভালো লাগে এবং দেখতে ভালো লাগে, আর দেখতে ভালো লাগলে দামটাও ভালো থাকে আশা করা যায়।
এটা
দেখি আমরা সামনে যাই, দেখি আর কেমন পাট আসছে। আর সর্বোচ্চ কত গেছে ভাই পাট? হ্যাঁ এবার দাম কন, দাম কন, যা হয় হয়ে গিয়ে দাম কন, আজ আমি বেশ পাইস পাট যা হয় হবে। প্রিয় দর্শক হ্যাঁ একটা পাট নিয়ে আসছে ভাই, কার আপনার? ও ভাই কত বললো আজকে ভাই পাট আপনার?
আইলো দাম কি? আমারটা সাঁত্রিশশো সাঁত্রিশ পঞ্চাশ হচ্ছে।
সাঁত্রিশশো পঞ্চাশ পর্যন্ত আশি দাঁতে দড়ি দিয়ে আছে, আর আপনারা কি আরো পঞ্চাশ টাকা বাড়ার জন্য দাঁতে দড়ি দিয়ে আছেন? আটত্রিশশো ছাড়া পাট দিব না। ও এই পাটটা, এই পাটটা তো ভালো। কত বলছে ভাই দাম আজকে?
আটত্রিশশো বলছে।
আটত্রিশশো করছে। আর বলি দিতেন কত?
চার হাজার।
চার হাজার না? আর প্রিয় দর্শক, এই পাটটা আমরা এই ক্যাটাগরির পাটটাই বলতে পারি। আটত্রিশশো টাকা অলরেডি পড়তেছে। পাটের গোড়াগোলা দেখুন খুবই সুন্দর। দেখুন পাটের ভিতরে যদি আমি হাত দিয়ে দেখি, কোথাও এই পাটের ভিতরে কোথাও আমরা জ্বর দেখতে পাচ্ছি না বা এ পাট লেগে থাকে সেই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি না। তো এই জন্য বলতেছি পাটটা আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে। এখন দাম বিষয় নিয়ে একটা আলোচনা। এ কত বললেন?
আটত্রিশশো বিশ।
আটত্রিশশো বিশ। কে বিশ পঞ্চাশ হয় না? প্রিয় দর্শক আটত্রিশশো বিশ টাকা বলতেছে। পাটটা ভালো, ভালো পাট তাই না ভাই?
আপনি পাচ্ছিলেন না, ভালো ভালো করেছেন, ভালো।
না আমি তো বলছি, আমি বলছি ভালো পাট না কিভাবে বলছি আমি?
সাড়ে আটশো দিন, সাড়ে আটশো।
ওই নয়শো কইছে, দিনে।
কেরা ওই আমার তো সাড়ে আটশো, সাড়ে আটশোর বেশি হয়।
নয়শো টাকা অলরেডি বলছে, নয়শো টাকা বলছেন। প্রিয় দর্শক এটা উনচল্লিশশো টাকা অলরেডি কিন্তু বলেছে, তো এখনও উনি বিক্রি করে নাই। তো আশা করা যা হচ্ছে চার হাজার টাকার একটা টার্গেট নিছে, দেখা যাক। আর এই যে ব্ল্যাক ব্ল্যাক ডায়মন্ড কি বলছেন? এ রে আল্লাহ রে। প্রিয় দর্শক এই পাটটা দেখেন, হাত দিলেই বোঝা যাচ্ছে একেবারে শক্ত, প্রচুর শক্ত এই পাটটা, যেটা হাত দিয়ে দেখা যাচ্ছে। ওরে বাবা রে বাবা, কত বিক্রি হয়েছে ভাইয়া?
এখনো বিক্রি হয় নাই।
ও এখনো বিক্রি হয় নাই না? এখনো বিক্রি হয় নাই এটা। আর সর্বোচ্চ কত নিয়েছেন? চার হাজার
না, নয়শো।
নয়শো। প্রিয় দর্শক এই পাটটা আমরা ভালো দেখতে পাচ্ছি, দেখা যাক এটা কত বলে। কত বলছে ভাই এটা?
এটা সাড়ে আট, সাড়ে আট বছর, আটত্রিশশো পঞ্চাশ টাকা।
সাড়ে মানে আটত্রিশশো পঞ্চাশ টাকা বলছে না? আর আপনারা কত ঠিক দিচ্ছেন?
আর নশো ঠিক দিয়েছে, বুঝছেন?
নয়শো, বেশি দূরে না। প্রিয় দর্শক এটা আটত্রিশশো পঞ্চাশ টাকা বলতেছে, উনচল্লিশশো টাকা হলেই আশা করি এই পাটটা বিক্রি হয়ে যাবে। আমরা বৃষ্টির হাট কারণে আমরা কিন্তু যেই পরিমাণ পাট দেখতে চাই বা কিন্তু সেই পরিমাণ কিন্তু পাট বাজারে নাই বললেই চলে। এই পাটটাও আসছে, এই পাটটা মোটামুটি ভালো, কোয়ালিটিও ভালো পাটের। তবে এই পাটটা মেবি সাঁইত্রিশশো বা আটত্রিশশো টাকা দাম যাচ্ছে বর্তমান। এখানে যে পাটটা দেখতে পাচ্ছেন এই পাটটা কোয়ালিটি অনেকটা অনেক অনেক ভালো। তবে সব কথার এক কথা, আজকে সর্বোচ্চ হাই কোয়ালিটি পাট উনচল্লিশশো টাকা বিক্রি হয়েছে বা উনচল্লিশশো দশ বিশ টাকা। যদি একেবারেই ভালো মানের হয়, একেবারে মানে এই ক্যাটাগরির উপরে যাওয়া লাগবে, এই ধরনের এই ধরনের যদি পাট হয় তাহলে নিঃসন্দেহে কিন্তু পাটটা বিক্রি হচ্ছে সাড়ে উনচল্লিশশো টাকা বা উনচল্লিশশো টাকা। তো যাই হোক মার্শাল্লাহ পাটের দাম মোটামুটি ভালো। তবে অনেকে আশা করছে যে পাটের দাম ভালো হবে, আবার অনেকেই বলছে আমদানি বাড়লে পাটের দাম কমে যেতে পারে। তো দেখা যাক এখন পাটের কি অবস্থা, দিনকে দিন কি অবস্থা হয় সেটা ইনশাল্লাহ আমরা জানাবো। আর প্লিজ আমার জন্য দোয়া করবেন, আর যদি সম্ভব হয় আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই প্লিজ।